রিনিউয়েবল বা নবায়নযোগ্য এনার্জির যতগুলো উৎস আছে তার মধ্যে অন্যতম হলো সৌরচুল্লি বা সোলার প্যানেল। কিভাবে একজন সফল সৌরচুল্লি স্থাপনকারী হয়ে ক্যারিয়ার গড়া যায় সেটাই এই ভিডিওর মুখ্য আলোচিত বিষয়। এই ভিডিওতে আমরা যেসব বিষয় নিয়ে আলোচনা করব তা হলো একজন সৌরচুল্লি স্থাপনকারী বা সোলার প্যানেল ইনস্টলারের কাজ কি, সোলার প্যানেল ইনস্টলারের কতটুকু শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে, সোলার প্যানেল ইনস্টলেশন কোর্সের ডিউরেশন কত, সৌরচুল্লি স্থাপনকারীর বেতন কত, পৃথিবীর কোন কোন দেশে আপনি সোলার প্যানেল ইনস্টলেশন শিখতে পারবেন। একজন সৌরচুল্লি স্থাপনকারী বা সোলার প্যানেল ইনস্টলারের প্রাথমিক কাজ হলো বাড়ির ছাদে বা অন্যান্য অবকাঠামোর উপর সৌরচুল্লি ফিট করা। পাশাপাশি আরও কিছু কাজের জন্য সে দায়িত্বপ্রাপ্ত হয়, যেমন সৌরচুল্লি স্থাপন করার আগে ছাদের জায়গা ও সৌরচুল্লির আয়তনের মধ্যে তুলনামূলক বিশ্লেষণের মাধ্যমে সঠিক আকার ও আকৃতির সৌরচুল্লি নির্ধারণ করা এবং ছাদের সবচেয়ে বেস্ট পজিশনকে সেই অনুযায়ী সিলেক্ট করা। সর্বোচ্চ পর্যায়ের এনার্জি উৎপাদনের জন্য প্রকৌশলীদের সাহায্যে বা সফটওয়্যারের মাধ্যমে সোলার প্যানেল ইনস্টলেশনের জন্য সর্বোত্তম জায়গা খুঁজে বের করা। সোলার প্যানেল ইনস্টল করার পর তারের সাহায্যে সোলার প্যানেলকে ইনভার্টার, বৈদ্যুতিক সিস্টেম ও স্থানীয় গ্রিডের সাথে সংযুক্ত করা। সৌরচুল্লি স্থাপন করা শেষ হলে এটা সূর্যের তাপ শোষণ করে তা বিদ্যুতে রূপান্তর করতে পারে কিনা সেটা পরীক্ষা করে দেখা। সোলার প্যানেল ইনস্টলেশন শিখতে হলে একজন মানুষকে কমপক্ষে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। এর পাশাপাশি যদি তার নবায়নযোগ্য এনার্জি কিংবা বিদ্যুৎ প্রকৌশলের উপর ডিগ্রি থাকে তাহলে সোলার প্যানেল ইনস্টলেশন কোর্স করানোর জন্য তাকেই প্রাধান্য দেওয়া হবে। সৌরচুল্লি স্থাপনের কোর্স দেশ ও ব্যক্তির শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা ভেদে এক মাস থেকে ছয় মাস মেয়াদী হতে পারে। শর্ট কোর্স হলে সাধারণত তা হ্যান্ডসন ট্রেনিং এর মধ্যেই সীমাবদ্ধ থাকে, কিন্তু তুলনামূলক লং কোর্স হলে হ্যান্ডসন প্রোগ্রামের পাশাপাশি বিস্তারিতভাবে সৌরচুল্লি ফিট করার ও তা কার্যকর রাখার বিষয়গুলো তাত্ত্বিকভাবেও শেখানো হয়। একজন নতুন সোলার প্যানেল ইনস্টলার বছরে পঞ্চাশ লক্ষ টাকা থেকে ষাট লক্ষ টাকা পর্যন্ত বেতন পেতে পারেন, কিন্তু এই লাইনে কাজ করতে করতে যখন তিনি অভিজ্ঞ হয়ে যান এবং কাজের গতি বেড়ে যায় তখন তার বাৎসরিক আয় সত্তর লক্ষ টাকা ছাড়িয়ে যেতে পারে। অবশ্য এই বেতন কাঠামো শুধুমাত্র ধনী ও উন্নত দেশগুলোতেই রয়েছে। তৃতীয় বিশ্বের দেশগুলোতে একজন সৌরচুল্লি স্থাপনকারীর বেতন উপরোক্ত কাঠামোর চেয়ে যে কিছুটা কম হবে তা বলাই বাহুল্য। এখন আমরা দেখব যে পৃথিবীর কোন কোন দেশে আপনি সোলার প্যানেল ইনস্টলেশন শিখতে পারবেন। আপনি যদি অস্ট্রেলিয়ায় সোলার প্যানেল ইনস্টলেশন শিখতে যেতে চান তাহলে যে ঠিকানায় যোগাযোগ করতে হবে তা হলো Clean Energy Council at level twenty one hundred eighty Lonsdale Street, Melbourne, Victoria three thousand Australia. Email media at the rate of clean energy council dot org dot A U. Phone plus six one three double nine two nine four one double zero. আপনি যদি বাংলাদেশ বসে সৌরচুল্লি স্থাপন করা শিখতে চান, তাহলে যে ইনস্টিটিউটে যোগাযোগ করতে হবে তা হলো রেইনবো অটোমেশন, প্লট নং সেভেন্টিন, রোড নং one, block B, Mirpur six, Dhaka one two one six, Bangladesh. Mobile plus double eight zero one seven double one four two one six nine three অথবা plus double eight zero one seven double one four two one six nine five. Email info at the rate of rainbow dash automation dot com. আপনি যদি আমেরিকায় বসবাস করে থাকেন এবং সেখানে সোলার প্যানেল ইনস্টলেশন শিখতে চান, তাহলে যে ঠিকানায় যোগাযোগ করতে হবে তা হলো সোলার এনার্জি ইন্টারন্যাশনাল, সংক্ষেপে সেই সেই training facility, three nine eight four five Matthews Lane, Paonia, Colorado eight one four two eight, U S A. Phone plus one nine seven zero five two double seven six five seven. আপনি যদি কানাডায় বসবাস করেন এবং সেখানে সৌরচুল্লি স্থাপন করার উপর প্রশিক্ষণ নিতে চান, তাহলে যে শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করতে হবে তা হলো Ontario Power Generation, seven hundred University Avenue, Toronto, Ontario, M five G one X six, Canada. Phone plus one eight double seven five nine double two triple five. আপনি যদি জার্মানিতে সোলার প্যানেল প্রতিস্থাপনের কোর্স করতে চান, তাহলে যে ঠিকানায় যোগাযোগ করতে হবে তা হলো Fraunhofer Umsicht, Osterfelder Strasse three, four six zero four seven, Oberhausen, Germany. Telephone plus four nine two zero double eight five nine eight zero. আপনি যদি ব্রিটেনে থাকেন এবং সেখানে সোলার প্যানেল ইনস্টলেশনের উপর সার্টিফিকেট কোর্স করতে চান, তাহলে যে ঠিকানায় যোগাযোগ করতে হবে তা হলো লার্ন ট্রেড স্কিলস বা সংক্ষেপে L T S, one Fieldings Road, Cheshunt, Waltham Cross, E N eight nine T L, United Kingdom. Email info at the rate of learn trade skills dot co dot U K. Phone plus double four zero one double nine two four one three five zero three. উল্লেখিত দেশগুলো ছাড়াও আপনি যদি অন্য কোনো দেশে বসবাস করেন এবং সেখানে সৌরচুল্লি স্থাপন সংক্রান্ত সার্টিফিকেট কোর্স করতে চান, তাহলে নিচে আমাদেরকে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে ওই দেশের কোন ইনস্টিটিউটে আপনি সৌরচুল্লি স্থাপনের কাজ শিখতে পারবেন, আমরা তা আপনার কমেন্টের নিচে রিপ্লাই হিসেবে লিখে দেবো। পাশাপাশি আমার এই চ্যানেলে হট এয়ার ট্যুরিস্ট বেলুনের চালক কিভাবে হবেন তার উপর একটি ভিডিও আছে, যা দেখার জন্য আপনাকে আমন্ত্রণ জানানো হচ্ছে। এরকম আরও আনকমন প্রফেশনে গিয়ে বিদেশে ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করার জন্য প্রস্তুতি নিতে হলে এই ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you all to watch my videos.